তুমি মনের সৃষ্টি, তাই মন মাঝে এমন সহজে তব প্রতিমা বিরাজে। যখনই তোমারে হেরে জগতের তীরে, মনে হয় মন হতে এসেছ বাহিরে। যখনই তোমারে দেখি মন মাঝখানে, মনে হয় জন্ম জন্ম আছোই পরাণে। মানসী রূপিণী তুমি, তাই দিশে দিশে সকল সৌন্দর্য সাথে যাও মিলেমিশে। চন্দ্রে তব মুখ শোভা, মুখে চন্দ্রোদয়, নিখিলের সাথে তব নিত্য বিনিময়। মনের অনন্ত তৃষ্ণা মোরে বিশ্ব ঘুরে, মিশায় তোমার সাথে নিখিলে মাধুরী। তারপরে মন গড়া দেবতারে মন, ইহকাল পরকাল করে সমর্পণ। ইহকাল পরকাল করে সমর্পণ।